বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান্নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না। আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না। এবার মামলা কি দাঁড়ালো? আল্লাহ পাক বলে যে আমি তো আহকামুল হাকিমিন নিজেকে বলেছি, বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না। অনবী একটা কাজ করেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি কাউকে বলি নাই, আপনাকে না বলেছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, কারো সম্পর্কে নাজিল করি নাই, আপনাকে দিয়েছি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, কাউকে বলি নাই, আপনাকে বলেছি।
ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজি খোদার নূরের বাতি।
আশা ছেড়ে দিও না, ভরসা রাখো একজনের উপর। তিনি কে? You will find your way. তুমি তোমার রাস্তা খুঁজে পাবে, আর তোমাকে রাস্তা দেখাবে কে? ঠিক কিনা? আমরা কখনো হতাশ হই না, আমরা কখনো নিরাশ হই না।
মন যে পাগল যাব কখন মদিনা, তবে পূর্ণ হবে আমার মনের বাসনা।
স্বামী থাকে বিদেশ আর বউ চালায় ইমো, আপত্তি নেই, চালান ইমো, সমস্যা নেই। আপনি কথা বলবেন স্বামীর সাথে, এখানে থার্ড পার্সন আসে কেন? থার্ড পার্সন, থার্ড পুরুষ আসে কেন? ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? বোনেরা আমার, ভালো হয়ে যান। বেইমানি করবেন স্বামীর সাথে, ডিভোর্স হবে আপনার, আর পৃথিবীর কোন চরিত্রবান যুবক আপনাকে বউ হিসেবে অ্যাকসেপ্ট করবে না, ঠিক কিনা বল?
আল্লাহ ছাড়া এই দুনিয়ায় আপন কেহ নাই, সুখে দুঃখে প্রতিক্ষণে তাকে কাছে পাই।
মুসলমানের প্রধান হাতিয়ার হবে আল্লাহু আকবার। মুসলমানের কণ্ঠে উচ্চারিত এক আল্লাহু আকবারের ধ্বনি হাজারো বেঈমানের কলিজার মধ্যে কম্পন তৈরি করবে।
নবী মানুষ ছিলেন, তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয়, তিনি অসাধারণ মানুষ। তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত, তিনি যেন তেন মানব নন, তিনি মহামানব। তিনি যদিও নবী, তিনি সাধারণ নবী নন, তিনি মহানবী। সুবহানাল্লাহ পড়বেন না? প্রথম বললাম কি, আমার নবী মানুষ ছিলেন, কিন্তু সাধারণ মানুষ, অসাধারণ মানুষ। সুবহানাল্লাহ পড়েন। যদিও তিনি মানব, যেন তেন মানব না, তিনি মহামানব। যদিও তিনি নবী, তিনি মহানবী, ঠিক কিনা? তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে? আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি, প্রিয় নবীও এসেছেন। কথা বুঝতেছেন যুবক ভাইরা? বুঝতেছো? একবার ঠিক করে নাও, আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে, ঠিক কিনা? মানুষ আমাদের মতো।
কোন সেন্সে? আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি, প্রিয় নবীও এসেছে। আমরা বিয়ে করি, প্রিয় নবীও বিয়ে করেছেন। কবরের জীবনটা আসল জীবন। বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানাহ চাই, কবরের আযাব থেকে বাঁচতে চাই। এই কবরের মধ্যে অনেক ফিতনা হবে, অনেক। আল্লাহ নামটা এত মজার নাম। দেখেন, হাজার হাজার বছর ধরে এই মহাবিশ্বে যত আল্লাহর প্রিয় বান্দারা একটা নামের জিকির করে, নামটা কি? কি নাম? আল্লাহর প্রাণ থেকে, হৃদয় থেকে একটা ডাক দেন, চিল্লায় পড়েন আল্লাহ।
আমাদের জীবনে যে মানুষগুলো আসে, সৃষ্টিকর্তা কোনো না কোনো প্রয়োজনে সে মানুষগুলোকে আমাদের কাছে পাঠায়। কেউ শিক্ষা দেয় তো কেউ শিখিয়ে দেয়, কেউ আঘাত করে, আবার কেউ হাত ধরে বাঁচতে শেখায়।
বলেন কুল হুয়াল্লাহু আহাদ মানে এক বা একক। আল্লাহর কোনো শরীক নাই, তার কোনো সাথী নাই, তার কোনো বন্ধু নাই, তার কোনো বাবা নাই, তার কোনো পিতা নাই। তিনি হলেন আহাদ। আহাদ হচ্ছে আল্লাহর চমৎকার একটা নাম।
রব বলে, আমি চাই আমার প্রত্যেকটা বান্দা জান্নাতে যাক, জাহান্নামে নয়। তাই আমি হাজারটা কারণ খুলে দিয়েছি। বান্দারে, তোর সারাটা জীবনের সিজদার মধ্যে একটা সিজদা যদি আমি রবের কাছে প্রিয় হয়ে যাই, আমি কাল হাসরের ময়দানে ওই সিজদাকে বাহানা বানিয়ে তোকে জান্নাতে বানাবো। আপনি এটা মনে করেন না যে আপনার কেউ নাই, যিনি থাকার উনি আছেন। ওনার নজর না থাকলে তো নিঃশ্বাসটা চলতো না, ওনার নজরটা না থাকলে তো খাওয়ার স্বাদ বুঝতেন না, ওনার নজরটা না থাকলে তো টুকটাক গলার নিচে নামতো না, ওনার নজরটা না থাকলে খাবারটা তো ভাইয়া হজম হতো না। ওনার নজর আপনার দিকে আছে, উনি আপনার শত্রুদেরকে সময় দিচ্ছেন আর এদিকে আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। এক কাজে দুই কাজ, আপনার শত্রুদেরকে সময় দিচ্ছেন আর আপনাকে পরীক্ষা নিচ্ছেন। এবার আপনি বলবেন আমার তো কোনো অপরাধ নাই, বিনা অপরাধে সাজা কেন? তাহলে তো আপনার জন্য ডবল শুকরিয়ার বিষয়। সেটা হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে দশ হাজার বছর আগুনে জ্বলার মতো গুনাহ যেটা আপনি করেছেন, ওইটা থেকে বাঁচানোর জন্য তিন চার মাসের, তিন বছর পাঁচ বছরের একটা দুনিয়ার কষ্ট দিয়ে দিচ্ছেন।
কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আম্মা জান আয়েশাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন, আয়েশা, কদরের রাত যদি পাও এই দোয়াটা করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল। পারেন না এটা আপনারা? মুখস্থ করেন নাই? আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ, আপনি ক্ষমাশীল। আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন।
আল্লাহ যদি তোমার কাছ থেকে এমন কিছু নিয়ে নেয় যেটার কথা তুমি কখনো চিন্তাও করোনি, তাহলে মনে রাখো আল্লাহ তাআলা তোমাকে এমন কিছু দান করবেন যেটা তুমি কখনো কল্পনাও করোনি।
মাথা গরম করবেন না, কখনোই অস্থির হবেন না, আতঙ্কিত হবেন না, ধৈর্য ধারণ করুন। কারণ ধৈর্য এমন একটা গাছ, চারি চারি গায়ে কাটা, কিন্তু ফলটা বড় মিষ্টি। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ ইউহিব্বু। আল্লাহর রাস্তায় দান করে, এই দানের উপমা হচ্ছে একটা চারা বীজের মতো। সুবহানাল্লাহ পড়েন। এই চারা বীজ থেকে সাতটা শীষ বের হয়, প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা। আল্লাহ যারে চায় ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন।
একবার কেউ যদি সুবহানাল্লাহ বলে, আল্লাহর নবী বলেন এত সওয়াবের মালিক আল্লাহ বানান, আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গা আল্লাহ সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেন।
নামাজ আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ। ভাই জেনা করছেন, নামাজ পড়েন। পর্নোগ্রাফি দেখেছেন, তাও তওবা করে নামাজ পড়েন। আপনি হারাম অ্যাফেয়ার্স আছেন, হতাশ হয়েন না, নামাজ পড়েন। গোনা ছাড়তে পারছেন না, নামাজ পড়েন। সুদ খাচ্ছেন, নামাজ পড়েন। বেপর্দা চলছেন, তাও নামাজ পড়েন। আপনি অন্যের হক নষ্ট করেছেন, তাও নামাজ পড়েন। যে পাপই করেছেন, নামাজটা পড়েন। নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবে।
নামাজ কেন পড়েন?
নামাজের মাধ্যমে শুকরিয়া আদায় করি, এর মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই।